আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা একটা ঝোপা, এই যে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের একটা ঝোপা। এই যে এই যে গোড়া সহ দেখতে পাচ্ছেন, এটা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের একটা ঝোপা। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই একটা ঝোপা কেটে যদি গবাদি প্রাণীকে দেন, আমার মনে হয় সারাদিনে খেয়ে শেষ করতে পারবে কিনা সন্দেহ আছে। এটা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের গুণ। আর এই ঘাসের সম্পূর্ণই ঘাস, আমি কাছ থেকে দেখাই, সম্পূর্ণই ঘাস। এই দেখেন সম্পূর্ণই ঘাস, এই যে সম্পূর্ণই ঘাস। এর ডাঁটা হয় খুবই কম, এই যে গোড়ায় কয়েকটা একটু হবে, যে এই যে এই পর্যন্ত। এই ঘাসটা কিন্তু দশ ফিট হয়ে গেছে, আমি দূর থেকে দেখাই। এই ঘাসটা কিন্তু দশ ফিট হয়ে গেছে। এটা মানুষ দাঁড়ালে ভালো করে বোঝা যেত। তো এটার গোড়ায় কিন্তু শুধু কয়েকটা শক্ত আছে, আর সম্পূর্ণই পাতা। তো এটাই হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এটা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, মিনারেল রয়েছে, প্রোটিন রয়েছে। এই দেখুন এক একটা ঝোপা কত বড়, এই যে কত বড় বড় ঝোপা সব। এই যে এই ঝোপাটা দেখেন বিশাল, এই যে এই যে এটা কাছে থেকে তো বোঝানো কঠিন। তো যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।